আমরা সকলে খুবই আনন্দিত। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয় দল বিএনপির অভিভাবক, উনি দেশে আসছেন, এই কারণে আমরা সবাই আনন্দিত। দীর্ঘ 17 বছর নির্যাতন, জুলুম, অত্যাচার উপর ডিপেন্ড করে উনি বাইরে ছিলেন, দেশে আসতে পারেনি। উনি আসাতে আমরা গতকালকে তাকে শুভেচ্ছা জানিয়েছি এবং আজকে শহীদদের শ্রদ্ধা জানাতে তিনি শহীদ মিনারে আসছেন, তাকে সমর্থন তার জন্য আমরা ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নির্দেশে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি সুন্দরভাবে। আমাদের ছাত্র দলের নেতাকর্মী আছে প্রায় 1500 নেতাকর্মী আছে। আমরা 1500 নেতাকর্মীকে ভলেন্টিয়ার হিসেবে রাখতেছি যাতে কোনো যানজট সৃষ্টি না হয়, সুশৃঙ্খলভাবে যেন উনি এসে শ্রদ্ধা জানিয়ে চলে যেতে পারেন।
এখানে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে 17 বছর আমরা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। সেই প্রতিফল, সেই সুফল আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্মৃতিসৌধে আসতেছেন। আমরা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে ঢাকা 20 কয়েক হাজার নেতাকর্মী তাকে স্বাগতম জানানোর জন্য আমরা উপস্থিত এবং আমরা এত আনন্দিত যে তার নির্দেশে আমরা আন্দোলন করেছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে। তাকে দেখার জন্য আমাদের অত্র এলাকা সকল দলমত সকলে আমাদের এখানে উপস্থিত হয়েছে তাকে শুধু দেখার জন্য, এবং আগামীতে তার কাছে আমরা একটা সুন্দর রাষ্ট্র পাবো এই আশ্বাস, এই বিশ্বাস নিয়ে আমরা এখানে আসছি শুধু তাকে সচক্ষে দেখার জন্য। আমাদের বিএনপি নেতৃবৃন্দ ধামরাই থেকে প্রায় কয়েক হাজার নেতৃবৃন্দ এখানে আসতে আসছে এবং অলরেডি এসে পৌঁছেছে, এবং আমরা তাকে দেখার জন্য একটা এই যে আনন্দ, একটা ঈদের মতো আনন্দ উৎসব মনে হচ্ছে, একটা ঈদের আনন্দ যেরকম আমরা আনন্দ ভোগ করতে, এরকম আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখার জন্য আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি এবং তাকে আমরা তার জন্য আমরা দোয়া করব যাতে আগামীতে একটা গণতন্ত্র রাষ্ট্র সুন্দর, বিগত দিনে যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে, বেগম খালেদা জিয়া যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে, ওনার নিকট আমরা সেই এরকম আশা করছি এবং আগামীতে একটা সুন্দর Bangladesh গণতন্ত্র পদ্ধতিতে একটা সুন্দর রাষ্ট্র উপহার দেবেন, এই প্রত্যাশায় আমরা সারা বাংলাদেশের মানুষ আশা করি।